জেল জুলুম হুলিয়া, নির্যাতন নিষ্পেষণ, মামলা হামলা, ষড়যন্ত্র চক্রান্ত কোনো কিছুই ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবিরের এই এগিয়ে যাওয়া অগ্রযাত্রাকে কেউ স্তব্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী দিনী ভাইয়ের আমার, আলহামদুলিল্লাহ যে ইসলামী ছাত্র শিবির এদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। ইসলামী ছাত্র শিবির, যারা ছাত্র শিবিরকে নিঃশেষ করতে চায় তারা তাদের অন্তরে লালন করে ইসলামী ছাত্র শিবির, তারা হচ্ছে যোগ্য, তারা দক্ষ, তারা দেশপ্রেমিক, তারা সাহসী, তারা কমিটেড এবং আদর্শিক সৌন্দর্য লালন করে তার এই কাফেলার জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য তারা পিছপা হয় না। এই বোধ এবং অনুভূতি আমাদের বিরোধী শক্তির মধ্যে রয়েছে, এটি আজকে প্রমাণিত। আলহামদুলিল্লাহ, এ জাতির এই যে স্বপ্ন, এই যে আশা আকাঙ্ক্ষা, সেটি পূরণের জন্য ইসলামী ছাত্র শিবিরের সদস্যদেরকে ঐতিহাসিক অবদান রাখতে হবে। ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে নিজেদের জীবনকে বাজি রেখে শাহাদাতের তামান্নাকে নিজের অন্তরে লালন করে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যে ধরনের নির্দেশনা এসেছে সেই নির্দেশনার বাস্তবায়ন, রাষ্ট্রশক্তি বিরোধী শক্তির পক্ষ থেকে যখন যে চ্যালেঞ্জ এসেছে, যখন যে ঝুঁকি এসেছে, যখন যে ষড়যন্ত্র এসেছে, সবগুলোকে আল্লাহর সাহায্য নিয়ে তারা ওভারকাম করতে করতেই আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে একটি ফুলে ফলে সুশোভিত।